জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করা হয়। অর্থাৎ স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান এই দিনে ধরাধামে জন্মগ্রহণ করেছিলেন। তাই তো আমরা ধরাধামবাসী এই দিনটিকে জন্মাষ্টমীর শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করি। কিন্তু আমরা প্রত্যেকেই জানি ভাদ্র মাসে শ্রীকৃষ্ণের জন্ম মাস। প্রতি বছর ভাদ্র মাসে জন্মাষ্টমীর ব্রত পালন হয়, কিন্তু এবারে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী পড়েছে শ্রাবণ মাসে। কেন শ্রাবণ মাসে জন্মাষ্টমী পালিত হচ্ছে? শুক্রবার না শনিবার, কোন দিন জন্মাষ্টমী পালন হবে? পঞ্জিকা মত অনুসারে আগামী শুক্রবারে জন্মাষ্টমীর ব্রত পালন হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রতর তিথি ও ক্ষণ কোন সময় কোন দিন পড়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, অবশ্যই আপনারা এই ভিডিও দ্বারা উপকৃত হবেন। তার সাথে বন্ধুরা আলোচনা করব কিভাবে কোন নিয়মে জন্মাষ্টমীর ব্রত পালন করবেন। তার আগে সমস্ত কৃষ্ণ ভক্তদের অনুরোধ জানাই, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। বন্ধুরা, এবারে আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের জন্ম এবারে ভাদ্র মাসে না হয়ে কেন শ্রাবণ মাসে পালন করা হচ্ছে। এর পেছনে সবথেকে বড় কারণ হলো চান্দ্র মাস এবং সৌর মাসের পার্থক্য। জন্মাষ্টমীর ব্রত চান্দ্র মাসের ওপর ভিত্তি করে পালিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। সৌর মাস সূর্যের গতিবিধি অনুসারে গণনা করা হয়, যা বাংলা মাস নির্ধারণ করে। আর চান্দ্র মাস চাঁদের কলা ও তিথির উপর ভিত্তি করে গণনা করা হয়। আর এই বছর চোদ্দোশো বত্রিশ সন দু হাজার পঁচিশ সালে চান্দ্র মাস অনুযায়ী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি সৌর মাস অনুযায়ী শ্রাবণ মাসেই শুরু হচ্ছে এবং শ্রাবণ মাসেই তা শেষ হচ্ছে। অর্থাৎ ভাদ্র মাসের অষ্টমী তিথি এবারে শ্রাবণ মাসেই পড়েছে। এই কারণে এবারে জন্মাষ্টমী তিথি শ্রাবণ মাসেই পালন করা হচ্ছে। এবার বন্ধুরা আলোচনা করব এবারে জন্মাষ্টমী তিথি কোন দিন কোন সময় থেকে শুরু হচ্ছে। বন্ধুরা, এবছর জন্মাষ্টমীর তিথি শুরু হচ্ছে আগামী তিরিশে শ্রাবণ পনেরোই আগস্ট শুক্রবার রাত্রি এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে জন্মাষ্টমীর তিথি শুরু হচ্ছে এবং যা থাকবে পরের দিন ষোলোই আগস্ট একত্রিশে শ্রাবণ শনিবার রাত নটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত।
এবার আলোচ্য বিষয় হলো, শুক্রবার দিন যদি জন্মাষ্টমী তিথি শুরু হয় তাহলে জন্মাষ্টমী আমরা কবে পালন করব, শুক্রবার নাকি শনিবার? অনেক পঞ্জিকায় লেখা আছে শুক্রবার রাতে জন্মাষ্টমীর পালন বিধি, কিন্তু যেহেতু উদয়তিথি অনুযায়ী জন্মাষ্টমীর ব্রত পড়েছে শনিবার, তাই তাই শুক্রবার রাত বারোটার আগে উপবাসের আগের দিন হিসেব ধরে আপনার আহার সম্পূর্ণ করবেন এবং এই আহারটি অবশ্যই নিরামিষ হওয়া প্রয়োজন। এরপর শনিবার ভোর পাঁচটা বেজে ষোলো মিনিট থেকে আপনি জন্মাষ্টমীর ব্রত ও উপবাস সম্পূর্ণ করতে পারেন। সারাদিন জন্মাষ্টমীর ব্রত ও উপবাস সম্পূর্ণ করার পর জন্মাষ্টমীর পূজা শনিবার রাত্রি সম্পূর্ণ করবেন। তবে শনিবার দিন এই জন্মাষ্টমীর পূজা রাত্রি দশটা বেজে উনপঞ্চাশ মিনিটের আগে শুরু করবেন। এই টাইমে জন্মাষ্টমীর পুজো শুরু করলে আপনি শনিবার সারা রাত ধরে জন্মাষ্টমীর পুজো উপবাস সম্পন্ন করতে পারেন। বিভিন্ন পঞ্জিকা অনুসারে বিভিন্ন রকম সময় নির্দিষ্ট করা রয়েছে। তাহলে জন্মাষ্টমীর যে নিশি পূজা, অর্থাৎ মধ্য রাতে যে জন্মাষ্টমীর পুজো পালন করা হয়, সেটা কখন করব? যেহেতু উদয়াতিথি অনুসারে জন্মাষ্টমীর ব্রত পালন করা হয়, তাই শনিবার মধ্যরাত্রে অর্থাৎ নিশি পূজা শনিবারেই সম্পূর্ণ করতে হবে। জন্মাষ্টমী তিথি শেষ হওয়ার আগেই নিশি পূজা শুরু করতে হবে। বন্ধুরা, চলুন এবারে আলোচনা করি এই জন্মাষ্টমীর ব্রত কিভাবে পালন করতে হয় এবং জন্মাষ্টমীর ব্রত পালন করলে কি ফল লাভ হয়। বন্ধুরা, এই জন্মাষ্টমীর দিনটি যদি আপনি পালন করতে চান, ব্রত রাখতে চান, তাহলে প্রথমেই যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো সংকল্প। যে কোনো ব্রত রাখার আগে সংকল্প নেওয়াটা অত্যাধিক প্রয়োজন। জন্মাষ্টমীর দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠুন। ব্রহ্ম মুহূর্তে যদি আপনার ঘুম ভেঙে যায়, এটি খুবই ভালো সংকেত। ঘুম থেকে উঠেই বিছানায় বসেই আপনি ভগবান শ্রীকৃষ্ণকে মনে মনে স্মরণ করুন এবং বলুন, হে ভগবান, আপনার উদ্দেশ্যে যে আজকে ব্রত রাখা সেটা যেন আমার সফল হয়, আমি যেন ধৈর্য সহকারে এই ব্রত পালন করতে পারি। সংকল্প সেরে সকাল সকাল স্নান কার্য সেরে নেবেন এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্রে আপনার ঠাকুর ঘর কিংবা মন্দিরে প্রবেশ করবেন, যেখানে আপনি জন্মাষ্টমীর ব্রত পালন করবেন। ছোট ছোট আলো লাইট লাগিয়ে আলোকসজ্জা করুন।
আর একটা কথা বন্ধুরা, জন্মাষ্টমী পালনের আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং জন্মাষ্টমীর দিন আপনি সম্পূর্ণ উপবাস থাকবেন। নির্জলাও থাকতে পারেন কিংবা জল খেয়েও উপবাস রাখতে পারেন, তবে কোনো রকম অন্ন শস্য খাবেন না। জন্মাষ্টমী সারাদিন উপোস রাখার পরে যে বিষয়গুলি করা উচিত তা হলো, আপনাদের বাড়িতে যদি কোনো রাধা গোবিন্দের ছবি থাকে কিংবা কৃষ্ণ ঠাকুরের ছবি থাকে কিংবা ছোট গোপালের মূর্তি থাকে, তবে সেটি আগে যথা জায়গায় প্রতিষ্ঠা করবেন। অর্থাৎ আপনি যেখানে পুজো করবেন সেই জায়গায় সে মূর্তিটি স্থাপন করবেন এবং পূজার ভোগ ও পূজার সামগ্রীর আয়োজন করুন। ভগবান শ্রীকৃষ্ণের অভিষেকের জন্য পঞ্চামৃত বা পঞ্চদ্রব্য প্রথমে সংগ্রহ করুন। এর সঙ্গে তুলসী পাতা, হলুদ বা সাদা রঙের যে কোনো ফুল, একটি ঘিয়ের বা তেলের প্রদীপ, শঙ্খ, ধূপকাঠি এবং ভগবানের ভোগের উদ্দেশ্যে ভগবানের পছন্দ মতো খাবার আয়োজন করুন। ভগবানের ভোগের জন্য মিষ্টান্ন জাতীয় দ্রব্য অবশ্যই সংগ্রহ করবেন। জন্মাষ্টমীর সারাদিন উপবাস রেখে এই সব দ্রব্য সংগ্রহের সময় বা পুজোর উপকরণের সময় অবশ্যই মনে মনে কৃষ্ণ নাম জপ করবেন। এবং জন্মাষ্টমীর দিন যে কাজটি অবশ্যই করবেন সেটা হলো ভাগবত পাঠ। ভাগবত যদি আপনার বাড়িতে না থাকে তাহলে গীতা পাঠ করতে পারেন। আর এগুলো যদি কোনো মতেই সম্ভব না হয় তাহলে অবশ্যই শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করুন এবং হরে কৃষ্ণ বারবার মনে জপ করতে থাকুন। জন্মাষ্টমীর দিন উপবাস রাখবেন এবং গোপালের অভিষেক দিনেও করতে পারেন কিংবা সন্ধ্যের সময়ও করতে পারেন। আর গোপালের পছন্দের খাবার তাল, অবশ্যই জন্মাষ্টমীর দিন তালের বিভিন্ন রকম অর্থাৎ নাড়ু বা তালের বড়া বা তালের ক্ষীর তৈরি করে গোপালকে দেবেন। এবারে প্রশ্ন, অন্নভোগ কি দেওয়া যাবে ভগবানকে? হ্যাঁ, ভগবান তো আর উপবাস রাখেন না, উপবাস রাখেন আমরা মানুষেরা ভগবানের উদ্দেশ্যে। তাই আপনারা কখনোই এই দিন কোনো অন্ন মুখে দেবেন না, আর ভগবানের উদ্দেশ্যে অবশ্যই অন্নভোগ রান্না করে দিতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণকে এই অন্নভোগ নিবেদন করবেন, তালের ভোগ রান্না করে নিবেদন করবেন, এইগুলো আপনারা কিন্তু মুখে দেবেন না। পরের দিন পারণ হওয়ার পর, নন্দ উৎসব হওয়ার পরে আপনারা সেই ভোগগুলো প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। তবে পঞ্চশস্য জাতীয় কোনো প্রসাদ জন্মাষ্টমীর তিথি চলাকালীন গ্রহণ করবেন না। আপনারা অনেকেই ভাবছেন রাধারানীর কি অভিষেক জন্মাষ্টমীর দিন করা যাবে?
হ্যাঁ, অবশ্যই রাধারানীর অভিষেক করবেন রাধা অষ্টমী এবং জন্মাষ্টমীর সময়। শাস্ত্রে বলা রয়েছে রাধাকৃষ্ণ এক। শাস্ত্রে বলেছে এক হাজার বার কৃষ্ণ নাম নিলে যে ফল পাওয়া যায়, একবার রাধারানীর নাম নিলে সেই ফল পাওয়া যায়। তাই রাধা কৃষ্ণ পৃথক নয়, তারা কিন্তু এক। জন্মাষ্টমীর দিন কোনো রকম প্রসাধনী সাজগোজে সময় নষ্ট করবেন না। যেই দিন আপনারা ব্রত রাখবেন সম্পূর্ণ দিন চেষ্টা করবেন ঈশ্বরের প্রতি নিয়োজিত হওয়া। শনিবার যারা সারাদিন নির্জলা রেখে রাতে জন্মাষ্টমীর ব্রত করবেন এবং উপবাস থাকবেন, তারা পরের দিন অর্থাৎ রবিবার সকাল সাড়ে নটার মধ্যে পারণ সম্পন্ন করবেন। যারা নন্দ উৎসব পালন করতে চান তারা অবশ্যই একত্রিশে আষাঢ় নন্দ উৎসব পালন করতে পারেন। জন্মাষ্টমী পালনের সময় অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ ভগবানের উদ্দেশ্যে প্রজ্বলন করবেন এবং পুজো শেষে জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র অবশ্যই জপ করবেন। প্রণাম মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। বন্ধুরা, কৃষ্ণ মন্ত্রের পাশাপাশি রাধারানীর প্রণাম মন্ত্র অবশ্যই জপ করবেন। তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। অর্থাৎ যিনি সোনার মতো বর্ণযুক্তা রাধে, যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি বৃষভানু রাজার কন্যা, হে হরিপ্রিয়া তোমাকে প্রণাম করি। জন্মাষ্টমীর দিন উপোস রেখে ভগবদ গীতা পাঠ করবেন কিংবা শ্রবণ করবেন। সারাদিন নিজেকে কৃষ্ণ সেবায়, কৃষ্ণ ধ্যানে মগ্ন রাখবেন এবং সময়সূচি অনুসারে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত পালন করবেন। আজকের এই ভিডিওটি ভক্তিমূলক, জ্ঞানমূলক ও শ্রদ্ধামূলক। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শ্রবণ করুন এবং ভক্তি ভরে কমেন্টে লিখে যান জয় শ্রীকৃষ্ণ। জন্মাষ্টমীর মতো এই পূর্ণতিথিতে নিজেকে ধর্ম সেবায়, ভগবান সেবায় নিয়োগ করুন। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করব। কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বিদায় নিলাম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।